বাবা দেখছা চোখের সাই দেখছা? হ্যাঁ ওই আমি কইলা হলো বাড়ি ঘর জমি নেইখা দেই নাই।
তুমি তো দেখো, আমি মেলা দেখছি।
হ্যাঁ
দেন নাই দিবেন আপনি 10টা না 5টা না একটা পোলা, সে তো আমরাই পামু।
হ্যাঁ
তোর নাগাল পোলার বউ এবার তুই রাখবো না, বাইরে বাতে থেকে, বাইরে বাতে থেকে।
কি এই জায়গা কার?
হ্যাঁ, এই জায়গা আমার শ্বশুরের লেগে দিয়ে থেকে গেছে।
জায়গা কার?
হ্যাঁ কসে আমি বড় ঘরের সাইড থুইয়া ভাঙ্গা ঘরের মধ্যে থাকি, এই পোলার পোলার বউ আমার নাকে পাল্টাপাল্টি করে লড়াই করে।
এই যে শুনেন,
হুম দুঃখ তোমার জায়গা আছে?
আজকে সংসার তছনছ কইরা লাই দিমু। সংসারে কি চায় খালি তোমরা নারাই। আব্বা আব্বা তোমরা সংসারের ভিতর নারাই করো, আজকে সংসার খন্ড বিন্ড করে হালাই দিমু, তস তস করে হালামু সংসার আজকে।
তছনছ করবি ওই তাসনি করে ওই ওই ফালাটা বাই কর,
এই কি হইছে?
হ্যাঁ ফালা কি করবে আব্বা?
ফালা দিয়ে আজকে তোর গাছ মুয়াবি।
ওরে বাবা, ও আশা, আশা রে,
হ্যাঁ বারবার
এই তোমার কি হলো? হ্যাঁ,
ওই আশা, আশা রে বাইরে আমার ফালাতে ঘাও দিছে রে বাবা, ওই আমার ফালাতে ঘাও দিছে।
এই কি কি এত বড় সাহস কেন দিছে? কেরা দিছে কইবা তো দিহি?
ও দে ওই ফালাতে ঘাও দিছে।
এই এই কই কই ফাল দিছে দিহি?
হ্যাঁ দে নাই আনো
দায়িত্ব নাই।
দেখো তোমার পোলার বাপটা দেখো,
কেরা দিছে? কেরা দিছে কও?
গাও দিবার নি শালা আব্বা, গাও দিবার নি শালা মারে।
হ্যাঁ,
এত বড় সাহস! এই বুইড়া, আজকে তোর একদিন কি আমার একদিন খাওয়ার আজকে আহ।
কি ব্যাপার দেখো, পোলার বউর বাপ দেখো।
লো আহো আহো আহো,
হ্যাঁ, এই কি হইছে?
এই এই আমার জামাইরে পার দিছো কে?
হ্যাঁ,
হ্যাঁ, আমার জামাইরে তোর জামাই পার দিছে কে?
করে গাল দিছি, করে গাল দিলাম,
হেই দেখো,
চিন্তা করছ কেমন করে করে কথা
করে গাল।
গাও দিছে।
কয়? হ্যাঁ,
এই যে বুকটা ফাইরা দেখা।
ফাইরা গেছে, এই যে ফাইরা গেছে।
এই হারামজাদা, তোর হয়তো তোর মারাই ফেললো না, কেমন করে তোর গাও দিল?
তেনা করলে তো তোর আজকে গাচ্ছি
তোরে এই কথার নিগা কথা হরে।
আরে দুর্বিষরে গাছে তোর গাতে নাই তো আর।
হ্যাঁ হ্যাঁ,
গাতে নাই।
এত বড় সাহস হয় কেমনে আপনার?
কথা কও না কেন লাগে?
হ্যাঁ, কেমনে হয় আমার জামাইরে
হ্যাঁ,
আরে
কাটবেন? আপনারা না খালি যদি মুরব্বি না হইতেন একবারে ঠাই না চিরে হারাইলাম।
এই যে হলো, তুমি তো খালি ফারবার করো, আমি তো ফালা বাড়ি করি নাই, গাল দিলাম করছু
ও
ও বাইর করেন নাই।
না।
ও
আমি আরো কইলাম যে গাত পারতাইছে আমার কোন গাত সেই নাকি।
দেখছ
হ্যাঁ
ওইসে নাও
দেখছা বেজাল বাজায় কিবা কিনা
শুনো আমি একটা কথা কই আব্বা, এই সংসারে থাক পারতাইলে এবারে কোনো জ্ঞান করুন যাব না, নয় সংসারের দিকে তোমরা দুই বুড়া বুড়ি বাইরে যাও।
করন যাব না।
আমরা
এই বাড়ি কার?
হ্যাঁ
ওই বাড়ি ঘর।
কেন বেরো যাব?
বাড়ি বাড়ি তোমার।
এই যে শুনেন, বাড়ি এখন আমাগই।
হ্যাঁ, তাহলে তুই বেরো যা।
হ্যাঁ মুরগি।
আপনারা মুরব্বি হয়ে গেছেন গা, আপনারা গোয়াল ঘরে থাকবেন। আর যদি গোয়াল ঘরের ভিতর থাইকা ওরকম ফার ফার করেন তাহলে একটা বাড়ি ছেড়ে করে দিব।
বাবা দেখছা চোখের সাই দেখছা? হ্যাঁ ওই আমি কইলা হলো বাড়ি ঘর জমি নেইখা দেই নাই।
তুমি তো দেখো, আমি মেলা দেখছি।
হ্যাঁ
দেন নাই দিবেন আপনি 10টা না 5টা না একটা পোলা, সে তো আমরাই পামু।
হ্যাঁ
তোর নাগাল পোলার বউ এবার তুই রাখবো না, বাইরে বাতে থেকে, বাইরে বাতে থেকে।
কি এই জায়গা কার?
হ্যাঁ, এই জায়গা আমার শ্বশুরের লেগে দিয়ে থেকে গেছে।
জায়গা কার?
হ্যাঁ
এই যে শুনেন, আমার শ্বশুরেরটুকু দিয়ে আপনিও গেট আউট, গেট আউট।
ঠিক
শুনছ শুনছ কথা চাই?
কেরা
ঠিক কথা কইছি, এখন তোমরা হুনছা হুনছা না গাইনি চাও।
ঠিকই তো কইছি।
দিয়া যাইব, তোমাকে তার দেই নাই এখনো, দিলে সে মাথা পরিটা চলবো নাকি কও?
এই
হ্যাঁ
হ্যাঁ,
দেওয়ানের কি আমরা মাথা বড়ি আমরা এমনি।
দেই নাই।
আমার শ্বশুরের জায়গা তো আমি পামু, তোর শ্বশুরের জায়গা তুই পাস, তা আমার শ্বশুরের জায়গা আমার পাই। এই দাও, এটা তুই নিয়ে খাও।
কেমনে কথা কয় এরকম বেদব হ্যাঁ
ঘুমনি তোর শ্বশুরের জায়গা যদি তুই পাস, তা আমার শ্বশুরের জায়গা আমি পাই।
যখন পাস তখন নিস, লেখা তোর দেওয়া নাই কি কও? হ্যাঁ
হ্যাঁ লেখা দেয় নাই।
লেখা দেন না বোনা, আমরা এমনিই পাই, এমনিই পাই, এমনিই পাই।
হ্যাঁ এমনি পাও।
হ্যাঁ
বাঘের বাঘ দাও, তুমি বাঘের বাঘ দাও আমারে।
কিসের
তোর বাগুদারি
তোর বাগ দেন,
বাঘের বাঘ?
দরকার নাই, যা।
এ তোমার নাগাল মায়ের দরকার নাই আমার, তোমরা বাইতে কোনে বাঘো।
হ্যাঁ বাঘ দরকার নাই।
এই যে বাগ দেন, আমাকে বাগ দেন।
কিসের বাঘ চাই?
কি বাগ দিম?
কিসের বাগ মানে? জায়গার বাগ দেবেন। হ্যাঁ আবার কয় কিসের বাগ?
ওই
কিসের বাগ রে?
এখানে ফিটার এখন দিবেন, এখন দিবেন।
এই মুহূর্তের ভিতরে জায়গা দিবি ন, বাড়িতে কিয়ামত বাজাই দিব আজকে।
হ্যাঁ কিয়ামত বানাবি তুই কি কিয়ামত বানাবি রে?
হ্যাঁ জায়গা দাও আমারে। কিয়ামত মানে
এই যে দেখো,
বাড়া বাইতে নিকা বাড়া এই মুহূর্তে বাড়াবি।
তোমরা বাইরে বাইতে কোনে, তোমরা বাইরে বাইরাও।
এই আমার জামাইরে ডাকেন কে? হ্যাঁ আমার জামাই ডাকেন কে?
হুনা আমি একটা কথা কই, বালাইলে বুঝে জায়গা নাকি
এই বুঝানির কে দাও, এখানে বুঝানির কে
বুঝামু কি তোমাকে মেলা বুঝাইছি, তোমাকে মেলা বুঝাইছি।
ধাক্কা দিয়ে বের করে দাও।
আমাকে আবার গোসা দে, দে গোসা। ওরে বাবা রে, বিনাশ বুয়া কেটে গেছে। তোর তোর কাছে নারাই তো থাম চালু হইলো না, গুয়া তো কেটে নিলাম। আমি উপায় করি কি? দেখ কাবল ডাক্তার কাছে যাই।
বেরি করলে একবার গা ধাক্কা দিয়ে বাইর করে দেবো।
ওই এখন বাতিল খাবো আমি পালার
কেরা বাইরাবো,
ওই যাবে
তুইও আলাবি,
কত বড় সাহস আমাকে
কেরা বাইরাবো হেডা কও।
তোর বউ নে তুই বাড়াবি,
কই যাবি?
তোমার বউ না তুমি বাইতে কোনে বাইরাও।
আমি যাবো।
এই বাড়িতে কোনো হানি যাব না।
হ্যাঁ
হ্যাঁ
এই যে শুনেন, আপনাকে কিন্তু বেশি করলে একবারে গা ধাক্কা দিয়ে ওই যে গাছার মধ্যে নিয়ে ফেলাবো।
দেখছ কথা
তাই নাকি? তোরে
তোমারে বাইতে কোনে বাইর করে দিবা।
হ্যাঁ এই এই দেখি কথা কবি না।
ধরো ধরো না কে তুমি ধরো বউ,
এই মুহূর্তে গা ধাক্কা দিয়ে বের করে দেবো।
কে রে কারে গার ধাক্কা হ্যাঁ
আমি দিব বাইর করে। বাইরাও বাইতে কোনে যাও, বাইতে কোনে বাইরাও, বাইরাও।
দেখছো তোমার সামনে।
এই হারামজাদা, হারামজাদা, হ্যাঁ এটা বাইতা বাড়ি বানাইছা এলাকা এটা এই মুক্তার ভাই এদিকে আসেন।
প্রতিদিনই তোরা নাড়াই করস, আমরা শুনি না এলাকার লোকে।
কও কও তোমরাই কও।
এটা এটা তোর কি হয়? কি হয়?
মা ভাই
এই মাইরে তুই গার ভিতর দিলি কে? বেদব।
নারায়ণ নারায়ণ বাচ্চাল দেখে
এই তখন সালিশ কয়দিন পর পর করি, তখন এই মেম্বার কো দুর্নাম হয়। এই এলাকায় কেউ তো মেম্বারে খারাপ আর চাইতেছে না।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, ও আর ওর বউ ওর মার নাগেও খারাপ ব্যবহার করে, ওর বাপের নাগেও খারাপ ব্যবহার করে। আপনারা একটা বিহিত করবেন আজকে।
হ্যাঁ ঠিক আছে, মেম্বার আইছে ভালো হইছে, মেম্বার একটা বিহিত করুক।
হোনেন চাচা,
আমারই বাড়ি আমার বাড়ি দিকে যাবা নিয়ে কয়।
হোনেন চাচা, ওর তো বিচার অনেকবার করছি, এবার এমন বিচার করবো আমরা এটা মানো লাগবো।
হ্যাঁ
আপনি তো আর লিগে টানেন, আপনি
কি করবো, পোলা দিকে টানি, পোলার বউ দিকে টানি।
এইরকম বলার জন্য টানুন যাবো না। ওরে এবার থেকে নামাই দিব আজকে। আপনি কি কন?
মেম্বার সাহেব,
কি কই?
এটা তোমরা যেটা ভালো হয় সেটা করো।
আমি আপনার দুটা পায়ে ধরে কই মেম্বার সাহেব,
মাফ করে দেন।
মাপ তোর মাপ করবো, তোর পরে তুই যান শাসন করস তাহলে তোর মাপ করবো।
আমাকে মাফ করে দেন এবারকার মতো। কই আমি এই মুহূর্তে শাসন করবে না।
এই যে কি শাসন করবা?
ওই খাচ্ছুনি, ওই খাচ্ছুনি, তোরে নিয়ে গেছে আমার বাপ মার কাছে, আমি কালারে পড়ে রয়েছে, আমার কাছে মাপসা।
মাপসা
মাফ করে দেন আম্মা, আম্মা মাফ করে দেন
মা গো আমার মাফ করে দাও, মাফ করে দাও মা।
আম্মা মাফ করে দেন আম্মা, আম্মা ভুল হয়ে গেছে আম্মা। এই যে আমি কি কমু তোমার শ্বশুরের কাছে যাই মাফ
হ্যাঁ মানে মাপসা মাপসা
আব্বা, আব্বা, আব্বা ভুল হয়ে গেছে আব্বা, আব্বা মাফ করে দেন আব্বা।
আব্বা মাফ করে দাও আব্বা।
এরপরে জানি হুনি না যে বেতে নারাই হচ্ছে।
আব্বা মাফ করছেন আব্বা।
হ্যাঁ যাও।
আর কোনো কিছু হলে আমাকে জানাবেন না কি কন?
আচ্ছা আচ্ছা, যা, মাফ করে দিছি।
চাচা মাফ করে দেন।
থাম দর্শকের কাছে কর। আই মাপ তো।
এই যে দর্শক ভাইয়েরা, এই যে আমি কান ধরে কইতেছি, আমি আর আমার বউ আমার বাপ মায়ের নগে যে ব্যবহার গুণা করছি, এরকম ব্যবহার কিন্তু আপনারা কেউ করেন না, নয় কিন্তু দোজখবাসী হয়ে যাবেন গা।